মানুষের মৌলিক অধিকার নিশ্চিত, দেশীয় শিল্প ও সামাজিক নিরাপত্তাকে প্রাধান্য দিয়ে এবার বাজেট করা হয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. তিনি বলেছেন, অপ্রদর্শিত অর্থ ব্যাংকে আনার জন্যই কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে। সমালোচকদের কথায় কান না দিয়ে সরকার মুদ্রাস্ফীতি ও বাজার নিয়ন্ত্রণের চেষ্টা করছে বলেও জানিয়েছেন সরকার প্রধান। ঐতিহাসিক ছয় দফা দিবসের আলোচনায় এসব কথা বলেছেন বঙ্গবন্ধুর কন্যা। আহমদ অনিকের রিপোর্টে দেখুন বিস্তারিত।
শুক্রবার বিকেলে রাজধানীর তেজগাঁয়ে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে ঐতিহাসিক ছয় দফা দিবসের আলোচনায় যোগ দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. অনুষ্ঠানে প্রথম বক্তব্য রাখেন আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা। আলোচনায় সভাপতির বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, বঙ্গবন্ধুর ছয় দফা ছিল বাংলার মানুষের মুক্তির সনদ। জাতির পিতার আদর্শ অনুসরণ করায় দেশের উন্নয়ন সম্ভব হয়েছে বলেও জানান তিনি।
জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকার, এই উনত্রিশ বছরে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন বা বাংলাদেশটার অবকাঠামোগত উন্নয়ন কোনোটাই কিন্তু কেউ করতে পারে নাই। এটা হয়েছে কেবল যখন আওয়ামী লীগ সরকার এসেছে। প্রতিটি ন্যায্য দাবির কথা
এবারের বাজেটে মৌলিক অধিকার, দেশীয় শিল্প এবং সামাজিক নিরাপত্তাকে গুরুত্ব দেওয়ার কথা জানান সরকার প্রধান।
এই বাজেটে এবার কতগুলি মৌলিক চাহিদা, মানুষের মৌলিক যে অধিকার সেটাকে নিশ্চিত করার জন্য, যেমন শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, তারপরে দেশীয় শিল্প, সেগুলিকে এবং সামাজিক নিরাপত্তা, এইগুলিকে সবথেকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। অনেকে এখন হিসাব কষেন আগে এত পার্সেন্ট বেড়েছিল, এবার এত কম পার্সেন্ট বাড়লো কেন? হ্যাঁ, আমরা এখন সীমিতভাবে, খুব সংরক্ষিতভাবেই আমরা এগোতে চাই, যাতে আমাদের দেশের মানুষের কষ্টটা না হয়।
কালো টাকা সাদা এবং বাজেট ঘাটতি নিয়েও কথা বলেন তিনি।
একটা প্রশ্ন এসেছে কালো টাকা নিয়ে, আমি শুনি অনেকে বলে কালো টাকা তাহলে আর কেউ ট্যাক্স দেবে না। ঘটনা কিন্তু তা না। আমি ঠাট্টা করে বলি যে মাছ ধরতে গেলে তো আধার দিতে হয়, দিতে হয় না? আধার ছাড়া তো মাছ আসবে না। সেইরকম একটা ব্যবস্থা এটা এটা আসলে আগেও হয়েছে, সেই কেয়ারটেকার আমলেই শুরু করেছিল। তোমরা এই অল্প ট্যাক্স দিয়ে আগে টাকাটা তোমরা ব্যাংকে নিয়ে আসো, অন্তত টাকাটা উদ্ধার হোক, সেই ব্যবস্থাটাই নেওয়া হয়েছে। এটা নিয়ে নানা কথা নানা জনের, কিন্তু তারপরেও আমরা যেগুলি মানুষের জন্য প্রয়োজন সেখানে কিন্তু ট্যাক্স কমিয়ে দিয়েছি। এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা, বিশেষ করে খাদ্যমূল্য।
সমালোচকদের কথায় কান না দিয়ে মানুষের কল্যাণে নেতাকর্মীদের কাজ করার নির্দেশ দেন বঙ্গবন্ধু কন্যা।
আমাদের দেশে যারা ওই যে কিছু ভালো লাগে না গ্রুপ আছে, তাদের ভালো না লাগাই থাক, ওগুলি কান দেওয়ার দরকার নাই।
Ahmed Anik, G T V News, Dhaka.